নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো দর্শক বন্ধু, আজকের যে বিষয় নিয়ে আমি কথা বলবো ফিঞ্চ পাখি। তো ফিঞ্চ পাখির ছেলে মেয়ে চেনার উপায়। তো ফিঞ্চ পাখির ছেলে মেয়ে চিনবো আমরা কিভাবে? তো বন্ধু, প্রথমেই বলি যে ফিঞ্চ পাখির ছেলে মেয়ে চেনার উপায়টা খুবই সহজ। তো আমরা দেখলেই চিনতে পারবো, ওপর থেকেই, দূরে থেকে দেখলেও চিনতে পারবো এবং ওপর থেকে দেখলেও পাখিকে আমরা চিনতে পারবো যে কোনটা ছেলে এবং কোনটা মেয়ে। তো চলুন বন্ধু, ভিডিওটাতে আপনাদের দেখাই কোনটা ছেলে পাখি এবং কোনটা মেয়ে পাখি। তো আমি যে ভিডিওটায় আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো ফিঞ্চ পাখি খাঁচার মধ্যে ঘোরাঘুরি করছে। তো বন্ধু দেখুন, বাড়ির ওপরে যে পাখিটা বসেছিল, এক্ষুনি যে পাখিটা নামলো, দেখবেন ওই যে বাড়িতে উঠছে আর নামছে, ওই পাখিটার চোখের তলায় দেখুন অরেঞ্জ কালারের একটা দাগ আছে। তো ওই যে চোখের তলায় যে অরেঞ্জ কালারের চওড়া করে যে দাগটা বন্ধু, ওটা হলো ছেলে পাখি। আর যে পাখিটা দেখছেন কালচে কালার হয়ে আছে, ওটা হচ্ছে মেয়ে পাখি। তো এটা চেনার সহজ উপায় কি? দেখুন বন্ধু, ফিঞ্চ পাখির চোখের তলায় ওই যে চাপ মতো দাগটা আছে, ওই দাগটা যে পাখি থাকবে সেটা হলো ছেলে পাখি। এবং যে পাখিটা দেখুন মেয়ে পাখি, তার কিন্তু চোখের তলায় জাস্ট একটা কালো দাগ আছে, কিন্তু ওরকম অরেঞ্জ কালারের ওই চাপ দাগটা নেই। তো অতএব ওটা মেয়ে পাখি। এইভাবে ওপর থেকে আমরা দেখে চিনতে পারি। এবং পাখিকে আমি ধরেও আপনাদেরকে দেখাবো যে ছেলে মেয়ে কিভাবে চিনবেন। তো দেখুন ভিডিওটা। তো দেখুন বন্ধু, ছেলে পাখিটাকে আমি ধরেছি। তো দেখুন ছেলে পাখিটার ঠোঁটটাও অনেকটা ডিপ লাল কালারের হবে। ছেলে পাখিদের ঠোঁটগুলো অনেকটা ডিপ লাল কালার হবে এবং চোখের তলায় দেখুন অরেঞ্জ কালারের এরকম একটা চাপ দাগ থাকবে। তো এটা ছেলে পাখি চেনার খুব উপায়। তো বন্ধুরা, এই পাখিটির ডানার তলাতেও ছিট ছিট দাগ আছে, তো সেটাও আপনাদেরকে দেখাই। তো এই দেখুন বন্ধুরা, এই যে ডানার তলায় এরকম টিপ টিপ দাগ থাকবে, এটা ছেলে পাখি। তো এইভাবে আপনারা ছেলে পাখি চিনবেন। তো এটা একদম 100% মেল পাখি আছে, ছেলে পাখি আছে। তো এর দেখুন দুদিকেই চোখের তলায় চাপ দাগ আছে এবং ঠোঁটটাতে লক্ষ্য করুন, ঠোঁটটা অনেকটা ডিপ কালারের হবে, ডিপ অরেঞ্জ কালার। আর ডানার তলায় এই ধরনের ছিট ছিট দাগ থাকবে, ডানার তলায় এই ধরনের ছিট ছিট দাগ থাকবে। তো এটা হলো ছেলে পাখি। এবার চলুন মেয়ে পাখিটাকে ধরে আপনাদেরকে দেখাই। মেয়ে পাখিটাকেও ধরে নিয়েছি। দেখুন মেয়ে পাখিটার চোখের তলায় দেখুন একটা কালো স্পট আছে, কিন্তু ওরকম চাপ করে অরেঞ্জ কালারের কোনো দাগ নেই, মানে এটা মেয়ে পাখি। আর ঠোঁটটাও দেখুন অনেকটা হালকা কালার, অরেঞ্জ কালারটার অনেকটা হালকা, আর ওটা ছিল ডিপ কালার। তো দেখুন এর চাপ দাগও নেই আর ঠোঁটটাও অনেকটা হালকা। তো এটা হচ্ছে মেয়ে পাখি। আর বন্ধুরা দেখাই, ডানার তলাতেও এর কোনো দাগ নেই। এই দেখুন বন্ধুরা, ডানার তলাতেও এর কোনো টিপ টিপ দাগ নেই, অতএব এটা মেয়ে পাখি। তো আমরা ছেলে মেয়ে পাখি এই সহজেই চিনে নিতে পারি।
এতে কঠিন কোনো ব্যাপারই নেই। তো বন্ধু চলুন মেয়ে পাখিটাকে ছেড়ে দেওয়া যাক। তো বুঝে গেলেন কিভাবে মেয়ে পাখি এবং ছেলে পাখি চিনতে হয়। খুব সহজ উপায়েই আমরা মেয়ে পাখি এবং ছেলে পাখিকে চিনে নিতে পারি। তো বন্ধু দেখুন ছেড়ে দিয়েছি পাখিটাকে। তো ছেড়ে দেওয়ার পরে দেখুন খুব সহজেই চেনা যাচ্ছে যে ডান দিকের পাখিটা ছেলে আছে এবং বাঁ দিকের পাখিটা মেয়ে আছে। দেখুন চাপ এবং ডানার তলায় ছিট ছিট টিপ আছে, ওটা ছেলে পাখি। এবং প্লেন দেখুন গাটা কালচে মতো, ঠোঁটের তলায় বা চোখের তলায় জাস্ট একটা কালো দাগ আছে, ওটা মেয়ে পাখি। তো বন্ধু এবং ছেলে পাখিটা খুব শীষ দিয়ে দেখবেন গাটা ফুলিয়ে ডাকবে, কিন্তু মেয়ে পাখিটা ওইভাবে ডাকে না। তো এইভাবেও চিনতে পারেন ছেলে মেয়ে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN BIRD YouTube channel. ধন্যবাদ।